আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এপিসোডে আপনাদের সবাইকে welcome জানাই। আজকের রেসিপিতে থাকছে সারা বছর পাওয়া যায় এমন কিছু সবজি দিয়ে restaurant style chicken Chinese vegetable recipe. ঘরে থাকা সাধারণ কিছু উপকরণেই এই চাইনিজ ভেজিটেবলটি খুবই সহজে রান্না করে নেওয়া যায়। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি তিন রকমের সবজি নিয়েছি। নিয়েছি পেঁপে, বরবটি এবং গাজর, তিনটাই দেড় কাপ করে নেয়া। তো এই সবজিগুলোকে এখন আমি সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো সবজিও ব্যবহার করতে পারবেন। তো আমার সবজিগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এর সাথে নিয়েছি এক কাপ ক্যাপসিকাম ও এক কাপ পেঁয়াজ, দুটোকে আমি কিউব করে নিয়েছি। এই রান্নাটা করার জন্য এখানে আমি এক কাপ চিকেন নিয়েছি। এখানে আমি দুই কাপ ভেজিটেবল স্টক নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দিব। রান্নার মধ্যে এই ভেজিটেবল স্টকটা আমি ব্যবহার করব। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। তো চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো আমি একটু ভেজে নিব এবং এর মধ্যে দিয়ে দিব কিছু গোটা মশলা। দিয়ে দিলাম দুইটা এলাচ, এক টুকরা দারচিনি এবং দুইটা তেজপাতা। চিকেনগুলো দুই তিন মিনিটের মতো ভাজা হয়ে গেলে এর সাথে অ্যাড করব দুই টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন দিয়েও আর একটু ভেজে নিব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর একবার সব কিছু ভালোভাবে মিশিয়ে সিদ্ধ করা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব। সবজির সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এর সাথে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সয়া সস। সয়া সসটা আপনারা অবশ্যই দেওয়া ট্রাই করবেন, কারণ সয়া সস দিলে এই সবজির স্বাদটা অনেক ভালো হয়। এবং এর সাথে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের থেকে একটু বেশি গোলমরিচের গুঁড়া। সব কিছু ভালোভাবে মিশিয়ে এ পর্যায়ে দিয়ে দিব ক্যাপসিকাম কুচি। চুলার ফ্লেমটা আমি মিডিয়াম রেখে সবজিগুলো রান্না করছি। চুলার ফ্লেম হাই করে দিলে সবজিগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে না। এবং জালের জন্য দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। মিশানো হয়ে গেলে যে ভেজিটেবল স্টকটা আমি আগে থেকে রেডি করে নিয়েছি এটাকে আমি এর মধ্যে দিয়ে দিব। আমি এখানে দুই কাপ ভেজিটেবল স্টক ব্যবহার করছি। পরবর্তীতে যদি আরও মনে হয় যে লাগবে তাহলে আরও ভেজিটেবল স্টক দিয়ে দিব। তো সবজিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমার মনে হচ্ছে যে এখানে আরও কিছু ভেজিটেবল স্টক লাগবে, তো এখানে আমি আরও হাফ কাপের মতো ভেজিটেবল স্টক অ্যাড করে দিলাম।
সবগুলো মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট রান্না করার পর সবগুলো সবজি একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। তো ফিরে এলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। এখন সবজিগুলোকে আমি আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে সবগুলো সবজি পারফেক্টলি সিদ্ধ হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়া। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। পার্সোনালি আমার জিরা গুঁড়ার গন্ধটা ভালো লাগে, তাই আমি দিয়ে দিলাম। সবজিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি এর থেকে বেশি আর জাল করব না। এই সবজির ঘনত্বটা দেখতে ঠিক এরকম হয়েছে। এখন যেরকম আছে, ঠান্ডা হয়ে গেলে ঘনত্বটা আরও একটু বাড়বে। তো সবজিটাকে আমি সার্ভ করে দেখাচ্ছি যে সবজিটা কতটা সুন্দর ও পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই সবজিটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। ফ্রাইড রাইস, রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে এই সবজিটা অসম্ভব মজার। আপনারা যে কোনো সাধারণ সবজি দিয়েই খুবই ঝটপট এই চাইনিজ ভেজিটেবল রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এই ভেজিটেবলটা রান্না করতে তেমন বেশি কোনো উপকরণও লাগে না আর তেমন কোনো ঝামেলাও হয় না। তো আশা করছি এই রেসিপিতে রান্না করলে আপনাদের কাছেও এই ভেজিটেবলটি খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যখনই আমি মজার মজার নতুন রেসিপি শেয়ার করব, সবার প্রথমে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।